এ এর 2/3 সমান B এর 75% হলে A is to B এর মান কত? তো দেখো এ এর 2/3 আছে, সমান বলে দেওয়া আছে B এর 75%। 75% মানে কি 75/100। তাহলে আমরা এটাকে লিখছি, এর মানে কিন্তু গুণ, তাহলে কি হয়ে যাবে 2a/3, 2a/3 সমান B এর কি হবে 75/100। কাটাকাটি যদি করি 3 25 75, 4 25 100, বা তাহলে আমরা পাচ্ছি 2a/3 সমান 3b/4। এবার যদি আমরা কোনাকুনি গুণ করে দিই তাহলে 4 দুগুণ 8 হচ্ছে, 8a সমান 9b। বা আমরা যদি a by B বের করতে চাই তাহলে দেখো উল্টে যাবে, এখানে 9 হবে। দেখো কোনাকুনি গুণ করে তোমরা ঠিক করে নিতে পারো, অনেকের এই ক্ষেত্রে ভুল হয়ে যায়। তাহলে কোনাকুনি গুণ করে দেখো 8a হচ্ছে আর 9b হচ্ছে, অতএব A is to B কত হবে 9:8 হবে। এইটাই অ্যান্সার।